দেখেন ছেলেটার হাত বেঞ্চের ভিতরে ঢুকে গেছে, আর দেখেন আর একজন আইসা কত সুন্দর করে বাড়ি করলো। এরকম ঘটনা আমাদের এলাকায়ও হয়, বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন। কি অবস্থা দেখেন, শাক কি এর মধ্যে দুইটি আছে। কি দরকার আছিল রে ভাই তোর ওই জায়গায় শাক ধোয়া লাগবো? তুই একটা বাসন আটাটা বাসন লয়া লয়া শাকটা দু।
আমরা কুকুরকে ব্যবহার করতে পারি না, কুকুরের দ্বারা কি করা যায় এটা আমগরে ধারণাই নাই। আর দেখেন চায়নারা দেখেন কুকুর দিয়ে দিয়া কি সুন্দর একটা গাড়ি বানাইছে। আসলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
সব সময় ছেলেটা পড়তে পড়তে ঘুমায় যায়, তারপর দেখেন তার বাবার কি মাথার বুদ্ধি। ভিডিওটা দেখেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
দেখেন চাইনিজদের মাথায় কি বুদ্ধি, দেখেন গম কাটার কি সুন্দর একটা মেশিন বাই করছে, আবার দেখেন আড়িও বান্ধা যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।